নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা এটা হচ্ছে গৃহপ্রবেশের তৃতীয় পর্ব। তো মনা তো অনেক সকালে উঠেছিল, তা আজকে আমরা তো সাড়ে তিনটা, আমরা তো কালকে রাতে ঘুমাইনি সেদিন রাত্রে। তো যাই হোক, তারপর অনেক সকালে উঠেছি, উঠে তা মনাও উঠে পড়েছিল তাড়াতাড়ি, দিয়ে ঘুমাচ্ছিল, মুড়িটা খেয়ে ঘুগনি মুড়ি খেয়ে ঘুমাচ্ছিল। তা আর এই যে মেঝেতেই শুয়ে আছে বালিশ নিয়ে, কেননা কিছু পারিনি। আর তা করতে করতেই মনার মিস এসেছে, তাই ঘুম থেকে ঘুম ভেঙেই মনা মিসকে দেখে মানে অবাক হয়ে গিয়েছে। আর এই যে ভাগ্নি এলো তার মেয়েকে নিয়ে। আর ভাগ্নি জামাইকে বলেছিলাম, তা ও আরেক জায়গায় নিমন্ত্রণ আছে সেই জন্যে আসতে পারেনি। আর এখানে এই যে শাশুড়ি মেয়ে আছে, আর শ্বশুরমশাইকে আনতে গিয়েছে আপনাদের দাদা ভাই। আর এই যে কাকিমা এখন কথা বলছে মিসের সাথে, ছোটো কাকিমা। আর আমার বড় কাকিমা আসতে পারেনি, মানে ব্যাগ গুছিয়েছিল কিন্তু প্রচণ্ড শরীর খারাপের জন্যে আসতে পারেনি। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মানে রান্নার দিকটা আমাকে দেখতে হয়নি, মানে মা আর কাকিমা মিলে করেছে, আর ভাই লাস্টে পটল আলু পনিরের তরকারিটা করেছে। আর এই যে শ্বশুরমশাই চলে এসেছে, আর এগুলো দেওরের ছেলে মেয়ে ওদেরকে নিয়ে। তা আর আমি বেশি কাউকে বলতে পারিনি, মানে আবার যখন বড় করে পারবো তখন খাওয়াবো সবাইকে। তা এখন এই কোনোরকম করে করলাম। তা বন্ধুরা এই যে ভাই এলো এখনই, দিয়ে এবার ওদেরকে খেতেও দিয়ে দিচ্ছে। তো এই যে ভাগ্নি খাইয়ে দিচ্ছে আর মা খেতে দিচ্ছে, সবাই মিলে একসঙ্গে সবাই খাচ্ছে। আর ওইখানে আমাদের পুরোহিত মশাইও খেতে বসেছে। আর আজকে তো নিরামিষ, সেই জন্যে এই যে বেগনি করেছি, পাঁপড়ও আছে, আর পটল আলু পনিরের তরকারি, আলু পোস্ত, মুগের ডাল, শাক ভাজা, আর আমড়ার চাটনি, দই আর মিষ্টি। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। মা, দুই মা কাকিমা মিলে বাসনও ধুয়ে নিয়েছে, ঘরও মুছে নিয়েছে, মানে আমাকে এই দিকটা দেখতে হয়নি। আর আমি অনেকক্ষণ উঠেছি বলে একবার শুলাম, তা শোবার কতক্ষণ, এখনই আসবে গীতা পাঠ করতে। আর আমি ওপর ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো গীতা পাঠ করতে চলে এসেছে। আর আপনাদের দাদাভাই যে ফুলটা এনেছিল সেই ফুলগুলো আমি সব পুজোয় দিয়ে দিয়েছি। তাই গীতা পাঠ করতে এসে বলছে ফুল নাই, তাই আপনাদের দাদাভাই গিয়েছে যে এখানে ফুল আনতে। তা এখানে মাঠেতে গাছগুলোতে সবসময়তেই ফুল থাকে, তা দেখুক দু চারটে যদি পাই তাই ভালো। আর সোনা আমার কত কাজ করতে শিখে গেছে দেখুন, এই দেখুন, কেননা সবাই কাপড় কাচলো, গা ধুলো, সে সমস্ত কাপড় এসে ছাদে মিলে দিয়েছে। তো যা শুকাবে শুকাবে, না শুকাবে আবার কালকে দেওয়া হবে।
কালকে রাত্রে মানে দু ঘন্টা মতো ঘুমিয়েছিস, দেড়টার সময় ঘুমিয়েছি, আবার সাড়ে তিনটে উঠে পড়েছি।
তো মাথার মধ্যে অনেক চিন্তা ছিল, ছটা থেকে ব্রাহ্মণ আসবো বলেছিল, আর ছটা দশটার মধ্যে সব কিছু সম্পূর্ণ করতে হবে, তো প্রচুর ইয়ে ছিল। আর সকাল থেকে মানে যেটুকু কাজকর্ম, আমি তো ঠাকুরের দিকটা দেখেছি, আর মা এমনই একটা জিনিস, মানে আমি এটাই বলতে চাই যে তাকে সব কিছু মানে বলা যায়, আবার সব কিছু শেয়ার করা যায়, এবং সব কিছু আমি বিশ্বাস করে ছেড়ে দেওয়া যায়। তা আজকে মা ছিল বলেই যাই হোক আমি কাজটা করতে পারলাম। আর মা এসে সকাল থেকে উঠে ঠাকুরের জোগাড়ও করে দিয়েছে, আবার রান্না, আমি তো ওই ঠাকুরের প্রসাদ প্রসাদ এসব দিতেই সব পাড়াতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর আবার বাসন মাজলো, ঠাকুরের বাসন মাজলো, দিয়ে আবার এখন পাঠ হবে, তার নিচে আছে। তো সত্যি যাদের মা নেই তারাই বোঝে যে মায়ের মূল্য কতটা। আর কি বলবো, মা না থাকলে আমি হয়তো পারতাম না এই কাজটা করা। তো যাই হোক, এবার হবে গীতা পাঠ। তা সন্ধ্যেবেলায় তো মা সেটাও জোগাড় করছে। আর গীতা পাঠ করতে এক বোন এসেছে, মানে যে ব্রাহ্মণ পুজো করলেন তা তারই স্ত্রী এসেছেন। সোনা এসব সব মিললো, মনা তো নিচে আছে, আর কাকিমা এসেছে। কাকিমাও আমাকে, ছোটো কাকিমাও অনেক হেল্প করেছে। ছোটো কাকিমাও কাল থেকে এসে ময়দা বিলে দেওয়া থেকে, মানে মা কাকিমারা না এলে আমি পারতাম না। তাও বড় কাকিমা আসতে পারলো না বলে একটু মনটা খারাপ, কিন্তু কি করব, শরীরটা খারাপ বলে আসতে পারলো না। তো ভাইরা এসেছে, আমার তিনটে ভাই এসেছে, আমি অনেক খুশি।
তো বন্ধুরা এই যে চলে এসেছে এই বোন, তাই এই নিয়ে গীতা পাঠ করবেন। আর এই যে ফুল ঠিক পাওয়া গেছে, দেখছেন, বলছি না আমাদের এখানে গাছেতে ফুল দু চারটে পাওয়ার সবসময়তেই যাবে। আর পাশের বাড়ি কাকা কাকিমারা আছে, তা ওদের গাড়িতেও ফুল গাছ আছে। আর না হলেও ওরা আমাকে প্রতিদিন সকালবেলায় ফুল তুলে দেয়, মানে আমাকে ফুল তুলতে যেতে যেতে হয় না। আর কোনো দিন হয়তো গেলাম তো সেদিনও দেখি আমার জন্য ফুল রেডি করা থাকে, না হলে এসে বাড়িতে দিয়ে যায়। তো ফুলের চিন্তা আমাকে পুজো করার জন্যই করতে হয় না। এবার আমার গৃহপ্রবেশে গীতা পাঠ হবে, তা আপনারা শুনুন ও আমার সঙ্গে থাকুন।
গীতাময় তীর্থস্নয়ং সর্বশাস্ত্রময়ী মাতা গীতা সুগীতা কর্তব্যে বিধিমন্বয় শাস্ত্রা বিস্তরৈ ইয়া ইয়াং পত নবস্য যোগ সম্পাদকিনানৃতম। অথ শ্রীমদ্ ভগবদ গীতা প্রারম্ভ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইয়া আদিনাথ ভগবানাদি নারায়ণ মুনি স্নাতক মাতা শ্রীদেশিকেন্দ্র করুণাম্বুর সীমারাস্য ঐশ্বর। বলিলেন, এইভাবে সতত ভক্ত ভগবানের সর্বকর্ম দিয়া যাহারা তোমার অর্চনা করেন আর যাহারা নির্গুণ ব্রহ্মের অর্চনা করেন, এ দুভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী?
শ্রী ভগবান বাচ মজ্জাবিশ্বমন যে মাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধায়া পরমপেতাস্তে মে যুক্ত তমামতা। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, যাহারা মদগত ও মদযুক্ত থাকিয়া আমাকেই পরম শ্রদ্ধার সহিত উপাসনা করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। এখানে বলছে ভগবান কৃষ্ণ, এখন কৃষ্ণকে জিজ্ঞাসা করছে অর্জুন যে কারা আসল যোগী। তা ভগবান বলছেন যে পার্থ, অর্জুনকে সম্বোধন করে বলছেন, হে পার্থ, যাহারা মদগত মানে মদে মত্ত হয়, শুধু আমাকেই কৃষ্ণ মত্তে মদমত্ত হয়ে শুধু আমাকেই জপ করে, তারাই আমার কাছে শ্রেষ্ঠ যোগী। যে তক্ষরম নির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থমচলং ধ্রুবং। সর্বদা সমবুদ্ধি সম্পন্ন, সর্বভূত হিতে রত, সর্বত্রগামী, অব্যক্ত, কুটস্থ, অচল, অচিন্ত, ধ্রুব অক্ষরকে যে যোগী উপাসনা করেন তিনিই আমাকে পাইয়া থাকেন। তাহলে কোন যোগীরা আমাকে পাইয়া থাকেন? বলছেন সর্বদা সমবুদ্ধি সম্পন্ন, মানে নানা দিকে বুদ্ধিটা চঞ্চল নয়, একটা জায়গায় স্থির। সর্বভূত, আমাদের পঞ্চভূত আছে, পঞ্চভূত, পঞ্চভূতে হিতে রত, ওই পঞ্চভূতে একসঙ্গে একসঙ্গে থাকবে। আমাদের এই শরীরটা পঞ্চভূতের অংশ। সর্বত্রগামী, সব জায়গায় যাবে, অব্যক্ত, কুটস্থ, সব জায়গায় কিন্তু নিজের জায়গাতেই নিজে স্থির থাকবে, সেই যোগী আমাকে পাবে। যেখানেই যায় কিন্তু মনে থাকবো আমি, যে অবস্থাতেই যে পরিস্থিতিতেই থাকুক মনে আমি থাকবো, কিন্তু সর্বত্র যাচ্ছে, সব কিছু করছে, সবই করছে, সেইখানেই বলছে আমাকে সে, সেই যোগী আমাকে পাবে। সংযমেন্দ্র গ্রামং সর্বত্র সমবুদ্ধায়া এই প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। আর বল ক্লেশ অধিকতর তেষাম ব্যক্তাং শক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহবদ্ভিরবক্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্ত মৎপরা অনন্যৈনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমবুদ্ধদতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। মজ্জেব মনো আধত্ত ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অতো ঊর্ধ্বং ন সংশয়। কিন্তু যাহারা মত পরায়ণ হইয়া আমাকে সর্বকর্ম সমর্পণ করিয়া একমাত্র আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাহাদের মৃত্যুরূপ সাগর হইতে অচিরেই ত্রাণ করিতে পারি। বলছে মদমত্ত হয়ে, মতপরায়ণ মানে হচ্ছে মদমত্ত হয়ে সব কর্ম আমার উপরেই সঁপে দেয় যে ভগবান তুমি যা করছো সব তোমার ইচ্ছাতেই হচ্ছে, আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করে দেয় ঈশ্বরের কাছে।
আর তারই ঈশ্বরেরই সবসময় ধ্যান করছে, সব কার্য কর্ম যা করছে সবই ঈশ্বরের উপলক্ষ করে। ঈশ্বরকে বলছে তুমি আমাকে দিয়ে সব করিয়ে নিচ্ছ। তখন কৃষ্ণ বলছে সেই যোগীকে আমি তাহাদের মৃত্যুরূপ সাগর থেকে, এই যে সংসার একটা জ্বালা যন্ত্রণা, সেইখানে যে মৃত্যুরূপ সাগর তৈরি হয়, সেই মৃত্যুরূপ সাগর হইতে অচিরেই ত্রাণ করি। এই যে সংসার জ্বালা যন্ত্রণা অশান্তি, মানুষ তো মানসিক, সেইখান থেকে এই যে মৃত্যুর সময় যে অশান্তি, সেইখান থেকে আমি ত্রাণ করি, যে সব সময় আমার কাছে সমর্পিত থাকে। আমাকেই মনকে স্থির করো, বুদ্ধি আমাকেই নিবিষ্ট করো, তাহার পর দেহান্তে আমাকেই তুমি পাইবে, ইহাতে কোনো সংশয় নাই। তুমি সবকিছু আমার মধ্যেই ছেড়ে দাও, তুমি করছো কিন্তু তুমি ভাববে না তুমি করছো, ঈশ্বর করাচ্ছে তাই আমি করছি। তুমি এবার এবং দেহান্তে মানে তুমি যখন মারা যাবে তখন তুমি তারপরে আমাকেই তুমি পাবে, কোনো সংশয় নাই এই ব্যাপারে। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মমিচ্ছান মমিচ্ছাপ্তুং ধনঞ্জয় অভ্যাসেও অবশ্য সমর্থোऽসি মৎকর্ম কর্ম ভব মতাব্দমপি কর্মাণি কুর্বন্ন সিদ্ধিং বাপ্যস্যসি অথৈ ততো প্যশক্তোऽসি কর্তুং শ্রেয় হি জ্ঞানম অভ্যাস যোগানং ধ্যানং বিশেষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগস্থা গচ্ছন্তি গচ্ছন্তি অনন্তরম। আমাকে যদি মন স্থির না রাখিতে পারো, মায়া মোহ ত্যাগ করতে পারবে, তোমার তত শান্তি। যত আঁকড়ে ধরবে তত অশান্তি, এটা আমার হলো না, ওটা আমার হলো না, এইটা হলো ব্যাপার। তুমি ছেড়ে দাও সব কিছু। তাই বলছে ধ্যানের থেকেও হলো কর্মফল ত্যাগ করো। তুমি কর্ম করে যাও, কর্তব্য করে যাও, কিন্তু কোনো প্রত্যাশা রেখো না। এখানেই কৃষ্ণকে অর্জুন, কৃষ্ণ অর্জুনকে এটাই বলছে যে তুমি কর্ম করে যাও, তুমি আমাতে মন দাও, আমি তোমাকে যুদ্ধ করার জন্য বলছি, তুমি যুদ্ধটা করো, কি হবে সেটা তো আমি আগে ঘটিয়েই রেখে দিয়েছি। তারপরেই কৃষ্ণ বিশ্বরূপ দর্শনটা তখন যখন অর্জুন মানছে না, তখন বিশ্বরূপ দর্শনে কৃষ্ণ দেখাচ্ছে যে ওদেরকে আমরা আগে মেরে রেখেই দিয়েছি, তুমি উপলক্ষ, তোমার হাত দিয়ে ওটা করাবো বলে তুমি উপলক্ষ। তখন অর্জুন বলছে যে সখা তুমি শান্ত হও, আমি এই বীভৎস রূপ দেখতে পাচ্ছি না, তুমি শান্ত হও, আমি তুমি যা বলবে আমি তোমার পথ শরণাগত। বলছে আমার সামনে সব আত্মীয় স্বজন, আমি কি করে মারবো? আমি আমার ঠাকুরদার কোলে, পিতামহের কোলে বড় হয়েছি, আমি দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিখেছি। যখন গিয়ে মোহগ্রস্ত হয়ে পড়ছে, তখন এই যে মোহগ্রস্ত হয়ে পড়েছে, যুদ্ধ করতে চাইছে না, কৃষ্ণ যে এই কথাগুলো বলেছে এটাই হলো গীতা। কৃষ্ণ যে অর্জুনকে উপদেশগুলো দিয়েছে যে কেন করবে না, কিন্তু যে আমি সবেতে মিশে আছি, আমি এই পৃথিবীকে পালন করছি, লালন পালন করছি, আমাকেই সব, তুমি আমার উপরেই দাঁড়িয়ে আছো, আমি ভূমি, আমি পৃথিবী, সব আমি।
তাই বলছে তুমি আমাকে শরণাগত হও, তুমি ফলে কর্মফল ত্যাগ করো, তুমি যেটা আমার মধ্যে মনোনিবেশ করো, আমার শরণাগত হও, দেখো তোমার ভালোই হবে। যিনি সকলের প্রতি হিংসা শূন্য, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ভূমি সন্তুষ্ট সততং যোগী তস্মাৎ দৃঢ় নিশ্চয় মজ্জ প্রীতর্মনোবুদ্ধির্য মদ্ভক্ত স মে প্রিয় যস্মান্ন দ্বিজতে লোকো লোকন্ন দ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগ দীর্ঘই মুক্ত যং স চ মে প্রিয় অন্নপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যত সর্বারম্ভ পরিত্যাগী চ মদ্ভক্ত স মে প্রিয়। যিনি সকলের প্রতি হিংসা শূন্য, বন্ধুভাব যুক্ত, ক্ষমাশীল, সমদর্শী, সুখ দুঃখের সমান, নিরহংকারী, মমত্ব শূন্য, জিতেন্দ্রিয়, সহনশীল, সদা তুষ্ট, দৃঢ় বিশ্বাসী ও যোগী, যাহার মন ও বুদ্ধি আমার প্রতি সমর্পিত হইয়াছে, তিনিই ভক্ত, তিনিই আমার প্রিয়। যিনি হিংসা শূন্য, যে মানুষ হিংসা শূন্য, বন্ধুভাব যুক্ত, সবাইকে বন্ধুর মতন ভাবে, ক্ষমাশীল, খুব তাড়াতাড়ি মানুষকে ক্ষমা করে দিতে পারে, সমদর্শী, সবাইকে সমানভাবে দেখে, তুমি যেমন তুমিও তেমন, তুমিও তেমন, এ আলাদা ও আলাদা নয়, সবাই সমান আমার কাছে। সম দুঃখে দুঃখী, সুখ দুঃখে সমান, সুখেও যার তোমার রূপ থাকবে, সুখেও তুমি আনন্দ পাবে না, দুঃখেও কষ্ট পাবে না। নিরহংকারী, অহংকার নাই, মমত্ব শূন্য, মায়া মমতা থাকবে না, দয়া থাকবে কিন্তু মায়া মমতা থাকবে না। জিতেন্দ্রিয়, যে ইন্দ্রিয়কে জয় করেছে, আমাদের পঞ্চম ইন্দ্রিয়কে, মানে আমরা তো ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুর প্রতি বেশি কি বলবো, ইন্দ্রিয় মোহযুক্ত বেশি, মানে আমরা চোখে দেখি এটা ভালো লাগছে, এইগুলো থেকে আমরা জিতে মানে ইন্দ্রিয়কে জয় করেছি। ইন্দ্রিয়র বশে আমি নেই, আমার বশে ইন্দ্রিয়, সেইটা তাকে বলছে জিতেন্দ্রিয়। সহনশীল মানে সহ্য শক্তি থাকবে, সদা তুষ্ট, সবেতেই তুষ্ট, যা থাকবে তাতেই তুষ্ট, দৃঢ় বিশ্বাসী, নিজের ওপর প্রচণ্ড বিশ্বাসী থাকবে, এবং যোগী, যাহার মন ও বুদ্ধি আমার প্রতি সমর্পিত। একটা মানুষ যদি ঈশ্বরের প্রতি সমর্পণ থাকে না, তার কোনো কিছুতেই কিছু যায় আসে না, কারণ জানে ঈশ্বর আমাকে পাঠিয়েছে, ঈশ্বরই আমাকে দেখবে। সেই জন্য বলছে আমার প্রতি সমর্পিত, তিনিই ভক্ত, তিনিই আমার প্রিয়। যিনি কাহাকে উদ্বেগ দেন না, আবার কাহাকে কোনো ব্যবহারে যিনি উদ্বেগ প্রকাশ করেন না, যিনি আনন্দ প্রণমি চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতে দীনবন্ধু হে চালক করি, গীতা জ্ঞান দাতা তুমি তোমার নমস্করি। অন্তিম সময় সেবা করে করে গীতা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ।
তো বন্ধুরা গীতাপাঠ শুনলেন, আর সম্পূর্ণ ভিডিও তো করিনি, তো যতটুকু পেরেছিলাম ততটুকু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ভাগ্নি জামাইকে বলেছিলাম তা তখন আসতে পারিনি বলে এখন দেখা করতে এলো। আর এই যে আমাদের নাতনি তা কোথায় উঠেছে দেখুন, মানে এতটাই ফরওয়ার্ড, একবারে নিজে একাই উঠে পড়ছে, ওর কোনো ভয় ডর নাই। তা তো বন্ধুরা এই যে ভাগ্নিরা চলে গেল, এরপর এই যে ভাইরা যাবে গঙ্গাধারে বেড়াতে, আর বললো যে রাতের মানে যা দিনেকার রান্না আছে সব রাতে হয়ে যাবে, ওই খাওয়া দাওয়া করে নেবে। আর এই যে মা বাসনগুলো ধুয়েছিল, মা কাকিমা মিলে ঠাকুরের বাসন আর ঘরের বাসন, তা সেগুলো একবার দেখিয়ে দিলাম। আর দিয়ে আর সেদিন রাতে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছিলো, আমার ওপর নিচ করেছি, দিয়ে সিজারের জন্যে সিজারের সেলাইয়ে খুব যন্ত্রণা হচ্ছিলো বলে আমি করতে পারিনি। তা যাই হোক, এবার পরের দিন সকালে এই যে তরকারি করলাম, কুমড়ো আলুর তরকারি, পাঁপড় ভাজা আর বেগনিও ছিল, আর মিষ্টি আছে, এই দিয়ে মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেল। মা কাকিমাদেরকে সব দিয়ে দিলাম। তা আজকে তো মা কাকিমাদেরকে যেতে দেবো না, ভাইরা সব চলে গেল। আর আমার এই যে গৃহপ্রবেশে গিফট পেয়েছি মনার মিসের কাছ থেকে, এই ঠাকুরের রেকাবিটা, তা খুব ভালো হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। আর আমার ভাইয়ের কাছে ফ্যান, আর যারা এসেছিলো যাদেরকে বলেছিলাম তারা মিষ্টি নিয়ে এসেছিলো। তা এই ছিল আমার গৃহপ্রবেশের তৃতীয় পর্বের ভিডিও।